Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আজকে একটি মজার বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং এই বিষয়টা হচ্ছে যে মাত্র 12 ডিসিমিল জায়গা, এই জায়গার মধ্যে 12 ধরনের সবজি বা 12 জাতের সবজি, এবং এই 12 জাতের সবজি কি করে হচ্ছে এবং কি কি সবজি হচ্ছে এই ক্ষেতে, আমরা সেই বিষয়টা তুলে ধরব। আমার পেছনে দেখছেন, এই আপনারা হয়তো ভাববেন যে এটা হচ্ছে যে সরিষা ক্ষেত, কিন্তু এটা সরিষা নয়, এটা হচ্ছে লাই। তারপরে এই যে আমার সামনে হচ্ছে এই আপনার এইটা আমরা সিলেটি যারা আছি আমরা বলি ডুগি, ডুগিও অথবা এটাকে আমরা লাল শাকও বলতে পারি। তো এরকম 12 জাতের সবজি চাষ হচ্ছে মাত্র 12 ডিসিমিল জায়গার উপর। এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আসছি সিলেটের একটি এই দক্ষিণ সুরমা উপজেলার একটি এলাকায় আসছি এবং এই এলাকা একটি সবজির জন্য প্রসিদ্ধ এবং এই সবজিগুলো আসলে তারা অনেকেই বংশ পরম্পরায় সবজিগুলো তারা চাষ করেন এবং আমরা এই 12 ডিসিমিল জায়গা তাদের নিজস্ব জায়গা এবং আমরা এই জায়গা বা এই সবজির সাথে সংশ্লিষ্ট যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে আমরা জানবো যে আসলে এখানে কি কি 12 জাতের সবজি, কি কি সবজি চাষ হয়, এই বিষয়টা তারা আমাদেরকে বলবেন। এবং আমরা একটু সবজি ক্ষেতটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। পাশাপাশি আমরা এই এলাকায় যে এই যে লাই পাতা গাছ, এইটা দেখতে কিন্তু একদম এই সরিষা ফুলের মতোই দেখাচ্ছে, কিন্তু এইটা আসলেই সরিষা ফুল না, এটা হচ্ছে লাই। তারপর সরিষা হচ্ছে এই এখানে। আমরা এই দেখুন, যেদিকে চোখ যাবে কিন্তু এই দেখুন আপনারা, এই দেখুন আপনারা কেমন লাগছে দেখতে, এই দেখুন তো। এখানে কিন্তু এই পুরো এলাকাটাই আসলে কিন্তু শুধু সবজি আর সবজি, বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন জাতের সবজি। এই সবজিগুলো আপনারা দেখুন এবং আপনারা দেখে একটু আমাদেরকে জানাবেন যে কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে বলবেন কমেন্টে গিয়ে। এবং এই যেহেতু একটি উন্মুক্ত বিষয়, আপনারা চাইলে কিন্তু আপনারা যে যার আইডি থেকে এই বিষয়টা একটু আপনারা একটু শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে অন্য সবাইকে একটু জানাবেন যে আসলে মানুষ চাইলে কিন্তু সব কিছু করতে পারে। আমরা দেখেছি যে অনেকের অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গা কিন্তু তারা ফেলে রাখেন, এই জায়গাগুলোতে কিন্তু এই মাটিগুলোকে কাজে লাগাতে পারেন না। আমরা বলবো যে মাটির অনেক গুণ, যেমন এই যে আমরা এই যে এলাকায় আসছি, এই এলাকার মাটির যে গুণ, সেটা আমরা বলবো যে এই এলাকার মাটিতে আপনি 12 মাসই সবজি হয়, কোনো না কোনো কিছু চাষ হয় এবং এই সবজিগুলো কিন্তু বা তারা 12 মাস চাষ করে, তারা এইগুলো তারা নিজে খান, কেউ ব্যবসা করেন, অনেকেই আছেন এবং তারা এই মাটিগুলোর মানে যে গুণ, সেই গুণটাকে তারা কাজে লাগাচ্ছেন। এই মাটিতে যে যা কিছু ফলাতে চাচ্ছেন তারা, সেগুলি তারা ফলন পাচ্ছেন। এবং কেউ যারা ব্যবসা করছেন, কোনো বছর তাদের এই লাভ হচ্ছে, কোনো বছর লস হচ্ছে। এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে আছেন, সাথে থাকবেন এবং আমরা এই বিষয়গুলোই একটু আপনাদেরকে দেখাবো। আপনারা একটু দয়া করে আপনারা যে যার আইডি থেকে আমাদেরকে এই প্রতিবেদনটাকে একটু মানে লাইক দেবেন, শেয়ার দেবেন। শেয়ার দিলে অন্য যারা আছেন তাদেরকে আপনারা একটু বলবেন যে শেয়ার দেওয়ার জন্য, কারণ এটি আসলে সবার জন্য এই বিষয়টা। কারণ আমরা চাই যে আপনাদের যাদেরই সামান্য পরিমাণ জায়গা আছে, সেই জায়গাতে এরকম কিন্তু চাইলে আপনারাও কিন্তু এই একটু সবজি করতে পারেন, ফুলের গাছ করতে পারেন, ফলের গাছ করতে পারেন। যেমন এই যে এই ক্ষেতের মালিক যারা, তারা কিন্তু বংশ পরম্পরায় কিন্তু তারা এখানে তারা এই ক্ষেত করে আসছেন। এবং আজকের যে বিষয়টা আমরা বেছে নিয়েছি সেটা হচ্ছে 12 ডিসিমিল জায়গার উপর 12 জাতের সবজি। তো 12 জাতের সবজি কি কি সেটা আমরা একটু জানাবো। এখন দৃশ্যে যেটা দেখছেন সেটা হচ্ছে সরিষা ক্ষেত। সরিষার ক্ষেতের পাশেই আছে লাল শাক। লাল শাক পরে হচ্ছে গিয়ে এই আপনার লাই ক্ষেত। লাই ক্ষেতের পর এখানে এই ভেন্ডি আছে, মূলা আছে। সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা এই পুরো ক্ষেতটা একটু ঘুরে ঘুরে দেখাবো, কারণ এত বড় না, মাত্র 12 ডিসিমিল জায়গার উপর 12 জাতের সবজি। এই সবজিগুলো তারা নিজে খান, এগুলো ব্যবসাও করেন। এবং আমরা এখানে যে হাঁটছি, আমরা হাঁটতেও একটু দেখে শুনে হাঁটতে হচ্ছে, কারণ এই পা ফেলানোর জায়গাতে কিন্তু এখানে মূল্যবান সবজি আছে, টমেটো আছে, অনেক ধরনের সবজি আছে। এক সবজি শেষ হওয়ার পরেই আরেকটা সবজি তারা লাগাচ্ছেন। এই দেখুন আসলে, এই টমেটো, এই দেখুন, এই হচ্ছে বেগুন। এই কিছুদিন পরেই তারা এই বেগুন গাছে আসবে এবং এই বেগুন তারা খাবে এবং তারা বিক্রি করবে। বেগুন আমরা দেখাচ্ছি, বেগুনের গাছে ফুল এসেছে। এই দেখুন, এইটা খুব ভালো জাতের বেগুন, অনেকগুলো বেগুনের গাছ। এবং আমরা তাদের কাছ থেকে জানবো এই মানে বেগুনের কি, এবং বেগুনের পাশে এই গাছটার নাম কি এটা? এই যে ভেন্ডি। আপনারা যারা ভেন্ডি, এই কিছুদিন পরেই এই দেখুন এই গাছে ভেন্ডি আসবে। আমরা টমেটো দেখালাম, ভেন্ডি দেখাচ্ছি, তারপর এইগুলো সব দেখাচ্ছি। আর এই গাছটার নাম কি ভাইয়া? এটা এই যে ফরাস, এই পরাশ উড়ি আপনারা যারা চিনেন জানেন। এই দেখুন, এইটা হচ্ছে পরাশ, এই মধ্যে ভেন্ডি, বেগুন, টমেটো, এইগুলো আছে। তারপর এইটা পালং শাক। এই দেখুন, আপনারা যারা পালং শাক খেতে পছন্দ করেন, এই দেখুন পালং শাক, মানে এক জায়গায় অনেকগুলো। আমরা লাই দেখালাম, লাল শাক দেখালাম, ডুগি দেখালাম, পালং শাক দেখালাম, তারপর টমেটো দেখালাম, বেগুন দেখালাম, তারপর অনেকগুলো দেখাচ্ছে। এইটা হচ্ছে ফরাস, এই ফরাস দেখাচ্ছি। তারপর এই যে শিম, এই যে শিম আমরা দেখাচ্ছি, এই যে তারপর মিষ্টি লাউ, এই দেখুন, এই হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ। তারপর এই যে শিম, এই দেখুন শিম কিন্তু তারা অনেকগুলো মানে বিক্রি করে দিয়েছেন, তবুও গাছে অনেক শিম আছে। তার শিমের নিচেই হচ্ছে যে এই মিষ্টি লাউ, এই দেখুন মিষ্টি লাউ। তারপর আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে এই মূলা, এই দেখুন মূলা কিন্তু আমরা কেরালা মানে করল্লা, আমরা করল্লা বলি। এই দেখুন করল্লার গাছ, করল্লা কিন্তু ধরা শুরু করে দেবে কিছু দিনের মধ্যেই। তারপর হচ্ছে গিয়ে এই যে মূলা, আমরা মূলাগুন দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি, এই দেখুন, এই যে মূলা, মূলা কিন্তু এই মূলা ইতিমধ্যে যিনি আছেন এই বাগানের দায়িত্বে বা এই চাষের দায়িত্বে, আমরা ভাই, আপনি একটু বলবেন আমাদেরকে যে এই আপনাদের জায়গা কতটুকু আর কি কি সবজি আছে, কত জাতের সবজি আছে?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আমাদের এইখানের মধ্যে প্রায় 15 শতক জায়গা হবে মূলা নিয়ে। এখানে আছে মূলা, আপনি তো দেখালেন করলা, শিম, মিষ্টি কদু, বাংলা কদু, এরপর আছে ফরাস, কুচা, আর আমাদের ডেঙ্গাল, লাল শাক, টমেটো, পালং শাক, এরপর বেগুন, এই সরিষা, একটা হলো গিয়া কুচা, এরপর আপনার ভেন্ডি, এইগুলা নিয়ে আকিল আমরা ক্ষেত সব সময়।
কত জাতের সবজি এখানে আছে?
এখানে 12-13 জাতের সবজি আছে ভাই।
আর জায়গা কতটুকু? 12
জায়গা 12-13 ডিসিমেল হবে আনুমানিক।
তো আপনারা কত বছর ধরে
আমরা অনেক দিন ধরে, আমাদের বাপ দাদাও করছেন, আমরাও করতেছি বর্তমানে।
এগুলা ব্যবসা করেন, নিজে খাওয়ার লাগি?
ব্যবসাও কিছুটা নিজে খাই, সব তো খাবার মতো হয় না, কিছুটা ব্যবসাও করি আমরা মাঝে মাঝে, মাঝে মধ্যে ব্যবসা করি। ওইগুলো তো তুলে নিয়ে বাজারেও বিক্রি করে দিয়েছি অনেকটি, আমরা আবার নিজেও খাই।
তো আপনারা মানে এই মাটির মানে কথা একটু কউক্কা চাইন।
জি অয়, এই মাটি কিন্তু খুব ভালো, বেশি সার বিষ অনেক কম লাগে। এই সবটা মাটির গুণাগুণ আকিল খুব ভালো। এখানে যেটাই রবায় সব কিছু হয়তো আপনি দেখলেন তো 12 জাতেই ক্ষেত আছে, 12টি ক্ষেতও ইনশাল্লাহ আমার ভালো হয়েছে। আমার মামু এবং আমরা করেছি, সবটিও ভালো হয়েছে।
এটা আপনার বংশ পরম্পরা?
জি অয়, জি অয়, এটা আমরা বাপ দাদা করেছেন, বর্তমানে আমরা করতেছি।
লস হয়নি আপনারা কোনো?
জি না, লসের কোনো প্রক্রিয়ায় আসে না, কারণ তো এটা সার বিষ অনেক কিছু কম লাগে, তার জন্য লস কম হয়।
জায়গা আপনার নিজস্ব?
জি অয়, জায়গা নিজস্ব আমাদের।
দর্শক, আমরা শুনছিলাম যে তাদের এই কামালবাজার এলাকা এটা না, তাই না ভাইয়া?
জি, জি, কামালবাজার হইতে।
হৈদরপুর।
জি।
তো দর্শক, আপনারা শুনছিলেন যে আমি যে জায়গায় এখন কথা বলছি, এই জায়গাটি হচ্ছে দক্ষিণ সুরমা কামাল বাজার হৈদরপুর। যে ওই হৈদরপুরের একজন এই যে সবজি কৃষক, তারা বংশ পরম্পরা এই সবজি ক্ষেত তারা করে আসছেন এবং 12 থেকে 15 ডিসিমিল জায়গার উপর তারা অনেক ধরনের সবজি ক্ষেত তারা করছেন এবং এই সবজি ক্ষেতগুলো করে কিন্তু তারা লাভবান। এবং এই মাটির গুণ বলছিলেন যে এই মাটিতে তারা যে সবজিতে যে সারের প্রয়োজন হয়, সেই সারগুলো তারা ব্যবহার না করেই কিন্তু তারা এখানে এই অল্প জায়গায় তারা অনেক সবজি তারা চাষ করে এখানে তারা ব্যবসা করেন, লাভবান হন। আমরা এই যে একটি বিষয়, একটি সফলতার বিষয়, সেটা আমরা একটু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আপনাদের কেমন লাগছে এবং কে কোথা থেকে দেখছেন যদি আপনারা একটু কমেন্টে গিয়ে আমাদেরকে জানান, আমরা খুশি হব। আমরা এই একটু এই দেখুন, আসলে এই দেখুন, মূলা গাছ থেকে পেড়ে উনি নিয়ে যাচ্ছেন বাড়িতে। এই দৃশ্যগুলোই কিন্তু আমরা চাই যে আপনারা দেখুন এবং আপনারা এই যে দেখছেন, আপনারা কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখানো হচ্ছে, কেমন মানে হচ্ছে, এই বিষয়টা যদি একটু বা একটু কমেন্টে আমাদেরকে জানান, আমরা খুশি হব। এবং আপনারা যদি যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দেন, তাহলে কিন্তু আমরা খুশি হব। এই কারণে হব যে সিলেটের এই সফল যে যারা সামান্য পরিমাণ জায়গা ফেলে রাখেন না, 12 মাসই কোনো না কোনো কিছু তারা চাষ করেন এখানে, এই মানুষগুলোর যে চেষ্টা, এই চেষ্টায় তারা কতটুকু সফল হচ্ছেন। এবং একটি বিষয় আমরা একটু বলতে পারি আপনাদেরকে যে আপনারা যারা একটা শেয়ার দেবেন, একটা শেয়ার দিলে হয়তোবা আপনার শেয়ারের জন্য আরেকজন দেখলে হয়তোবা তার জায়গাতে তিনি এইগুলো মানে চাষ করতে পারেন। সেটাও একটি মানে একটি কি বলবো যে আপনার গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা চাইবো যে আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করি, এই বিষয়ের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের কথা শুনলাম, এবং পাশাপাশি আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই আপনাদের এই আইডিতে একটা করে যদি সবাই শেয়ার দেন তাহলে কিন্তু আমরা খুশি হব। এবং আমরা এই জিনিসটাই চাই যে আমাদের এই প্রতিবেদনগুলো যখন আপনারা দেখেন বা কিংবা শেয়ার দেন, তখন কিন্তু অন্য যারা আছে তারা কিন্তু 12 থেকে 13 ডিসিমিল জায়গার উপর কত জাতের সবজি আছে এখানে দেখুন। এই সবজিগুলো কিন্তু তারা খুব সুন্দর করে যত্ন করে তারা, আসলে বিষয়টা হচ্ছে যে একজন মানুষ চাইলে বা যে কেউ চাইলে কিন্তু চেষ্টা করলে সে সফল হবেই। যেমন এই যে তাদের এই যে মাত্র 12 থেকে 13 বা 15 ডিসিমিল জায়গা, এই জায়গার উপর কিন্তু তারা এই সবজিগুলো করছেন, কিন্তু তারা চাইলে এখানে এক ধরনের সবজি করে জায়গাগুলো রেখে দিতেন, কিন্তু তারা সেটা করেননি। তারা 12 মাসই, এই 12 মাসই তারা এখানে কোনো না কোনো সবজি করেন। যেমন এখন সবজির সিজন, এই সিজনে থাকা অবস্থায় তারা কিন্তু অনেক সবজি এখান থেকে বিক্রি করেছেন। এবং এখানে দেখেছি যে আমরা, এই ভাই বলেছেন যে তারা অনেক সবজি এখান থেকে বিক্রি করে দিয়েছেন। এবং এক জায়গায় এই 12 ধরনের সবজি, এটা কম কথা নয়। তো আমরা এই বিষয়গুলো আসলে আমরা তুলে ধরতে চাই। সিলেটের আনাচে কানাচে অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আসলে বৃহত্তর সিলেটবাসী সব গৌরব করতে পারেন। তো আমরা এইসব বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই। আর এইসব বিষয় নিয়ে কাজ করতে হলে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনাদের শেয়ার, এগুলো প্রয়োজন। যেমন আপনারা এই যে আজকে যারা এখন দেখছেন, আপনারা যদি বা পরবর্তী যারা দেখবেন, আপনারা যদি আপনাদের এই আইডি থেকে সবাই একটি করে শেয়ার দেন, সেটা কিন্তু আসলে এই আপনার শেয়ারের জন্য কিন্তু অন্য যারা আছে, যাদের জায়গা তারা জায়গা ফেলে রেখেছেন, তারা কিন্তু আসলে এই তাদের জায়গাগুলিতে এরকম মানে সবজি বা কৃষিক্ষেত সবগুলি করতে পারবেন। তো এই বিষয়গুলোই আমরা মাথায় রেখে আপনাদের কাছে, আপনাদেরকে সবসময় আমরা একটু অনুরোধ করি যে সবাই শেয়ার দেওয়ার জন্য, একটু কমেন্ট করার জন্য, কে কোথা থেকে দেখছেন। কারণ আমরা চাই সিলেটের এইসব বিষয়গুলো, এই যে আনাচে কানাচে অনেক সফলতার গল্প লুকিয়ে আছে বা সবাই জানে না, এই আপনাদের মাধ্যমে, আপনাদের শেয়ারের মাধ্যমে সবাই জানুক, সবাই দেখুক এবং সবাই উৎসাহিত হোক। যে আরেকজনের সাথে কথা বলবো, যিনি এই এলাকারই একজন মানুষ, আমরা তার কাছ থেকে জানবো। আপনি যদি একটু বলেন আমাদেরকে যে আপনাদের এই এলাকায় কি কি চাষ হয় এবং আপনি কি কোনো কিছু চাষ করেন?
আলু চাষ করছে।
কত আলু চাষ করছেন?
না, আমরা 15 ডিসিমিল করছি।
15 ডিসিমিল তো কতটুকু আলু পাইতে পারেন, একটা আইডিয়া?
মাত্র করছি। পাইমু 20 মনের মতো।
20 মনের মতো। কবে বেচবা এই আলু?
বেচার লাগি না, আমি খাইবার লাগি করছি।
ও 15 মানে অত আলু খাইবা নি?
খাইবার লাগি করছি।
কত বছর ধরি আপনারা এই মানে এখানে সবজি কররা?
ইনো বহুত বছর ধরে, আগে ইনো খেত হয় না তো।
তা আপনার আগে আপনার জায়গা, নিজস্ব জায়গা কে কে করতা?
আগে করতা, সবে করতা, অনেক করে ছাড়িচ্ছে।
আপনার আব্বা দাদা এরা করতা নি?
সবে করতেন আগে, সব সময় করছেন।
তে অখন কিতা এক জায়গার মধ্যে আপনি যেন আলু করছেন, ইনো আলু শেষ হওয়ার পরে কিতা করবা?
আলু শেষ হওয়ার পরে ধান খেত।
আপনারা ওই এলাকার মাটি সম্পর্কে একটু কউক্কা চাই।
মাটি ভালো, আমরা মাটি শক্তিশালী মাটি।
এবং যে সময় যেটা করা যায়, এটা হয়।
সবটা হয়, যেটা করবো ওটা হইব।
তিনি কিন্তু তার নিজে খাওয়ার জন্য তার এই জমিতে তিনি আলু চাষ করেছেন এবং তিনি এত আলু মানে চাষ করেছেন যে 15 ডিসিমিল জায়গার উপর তিনি আলু চাষ করে। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনাদের এই এই ছোট্ট জায়গায়, ছোট্ট জায়গা বলছি এই কারণে, কারণ কৃষি বা সবজি ক্ষেতের জন্য এই জায়গাটি আসলে তেমন বেশি না। আপনি বলছেন 12 থেকে 13 ডিসিমিল জায়গা। এই জায়গার উপর আপনারা 12 ধরনের বা 12 জাতের সবজি চাষ করেছেন। তো এই সবজি চাষ শেষ হওয়ার পর, এই 12 জাতের সবজি শেষ হওয়ার পর আপনারা আর কি চাষ করবেন তারপরে?
এরপর তো ঝিঙ্গা, চিচিংড়া আর যাও হয় আর কি, শসা নিয়ে, সেগুলো আমরা করব, কারণ এই জায়গাটি খালি যায় না, একটি পর আরেকটি ক্ষেত হয়। তাই আপনারা কেউ এইরকম জমি পেয়ে খালি রাখবেন না। বাড়ির আঙিনা যে কোনো যেখানে পারেন সেখানে ক্ষেত করবেন, কারণ এগুলা খেলে আমরা বিষমুক্ত, সব ফরমালিন মুক্ত জিনিস খাবো। এগুলো আমাদের জন্য, শরীরের জন্য খুব সুস্থকর, খুব ভালো। আর এটা তেমন একটি সার বিষ তেমন লাগেনি, তাই আমরা নিজেই খাই, বিক্রিও করি, সব কিছু হয় এখান থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে তাদের কথা, এবং আপনারা দর্শক যারা দেখছেন, আপনারা শুনলেন যে তারা কিন্তু খুব সুন্দর করে বলেছেন যে তারা তাদের এই 12 থেকে 13 ডিসিমিল জায়গা কখনো এক মাসের জন্য খালি থাকে না। এখন এই 12 ডিসিমিল জায়গার উপর বা 13 ডিসিমিল জায়গার উপর 12 জাতের সবজি তারা ফলিয়েছেন এবং এই 12 জাতের সবজি মানে তাদের বিক্রি করার পর তারা অন্য সবজিগুলো এখানে চাষ করবেন। তো তারা এটাই বলছেন যে তাদের জায়গা যেভাবে যেভাবে খালি যায় না, ঠিক মানে অন্য অন্য যারা আছেন, সামান্য জায়গা যাদের আছে, আপনারাও আসলে আপনার জায়গার উপর এরকম সবজি চাষ করে আসলে আপনার নিজে খেতে পারবেন, ব্যবসা করার দরকার নেই। আপনারা নিজেই মানে এই চাষ করে নিজেই আপনারা নিজের যে চাহিদা আছে আপনার পরিবারের সবজি, সেই চাহিদাও মিটাতে পারবেন। তো আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই, আর এইসব বিষয় নিয়ে কাজ করতে হলে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনারা আমাদেরকে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, কারো এইরকম সফলতার। হ্যাঁ, আমরা সব বিষয়ে কথা বলছিলাম। তো আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। সব কিছুর শেষ কথা হচ্ছে আপনারা যারা দেখেন, তো আমরা এটা সব সময় আশা করব যে আপনারা যারা এখন দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সব সময় যারা শ্যাডো সিলেটকে ফলো করেন, আপনাদের নিজ নিজ আইডি থেকে এই প্রতিবেদনগুলো আসলে আপনারা শেয়ার দিলে কি হবে যে অন্য যারা আছে আপনার এই ফ্রেন্ড লিস্টে, তারা কিন্তু দেখতে পারবে। হয়তোবা আপনার একটি শেয়ারের জন্য অন্য কেউ মানে তাদের সামান্য জায়গায় এই সব করার চেষ্টা করবে, সেটা একটি বিশাল পাওয়া। তো আমরা সবসময় বলি যে আমরা যে প্রতিবেদন করি, সেই প্রতিবেদনের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের কথাই মুখ্য। আমি অনেক সময় মানে ভুল কথা বলি বা আমার এই যে অগুছানো কথাগুলো আসলে আপনারা যদি না শুনেন সমস্যা নেই, কিন্তু আমাদের যে প্রতিবেদনের বিষয়টা সেটা আপনারা একটু গুরুত্বের সহিত দেখবেন এবং শ্যাডো সিলেটের প্রতি সবসময় পরামর্শ সহযোগিতা অব্যাহত রাখবেন। সেই আশা, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।